এ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, অর্থাৎ শনিবারের ভিডিও। রবিবার পয়লা বৈশাখ ছিল, এটা শনিবারের ভিডিও। শনিবারে আমি আর ওর ফ্রেন্ডের মা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে একটু মার্কেটিং করার জন্য, কারণ এবারে না সত্যি কথা বলতে কোনো মার্কেটিংই হয়নি পয়লা বৈশাখের। আমরা তো কিছুই কিনিনি, মেয়েরও কিছু কেনা হয়নি। তা বেরোনো হয়নি বলে আর কেনা হয়নি। তা ভাবলাম মনটাও খুব খারাপ লাগছে, একটা পয়লা বৈশাখ বলে কথা, মাস পয়লার দিন সবাই নতুন জামা কাপড় পরবে আর একটু যাওয়ার জন্য কেনা হবে না। তা ভাবলাম যে থাক, তাহলে চলো যাওয়া যাক, আজকে একটুখানি গিয়ে কাঁচরাপাড়া ঘুরে আসি। তা স্কুল থেকে ফেরার সময় এই স্টুডেন্টের মাটা বলছিল ওরও কিছু কেনা হয়নি, কাঁচরাপাড়া যাবে। তা আমি ভাবলাম যে চলো তাহলে একসাথেই যাওয়া যাক কাঁচরাপাড়ায়, গিয়ে দেখি যদি কিছু পছন্দ হয় তবে কিনবো, আর না হলে একটা গেঞ্জি প্যান্টও কিনে নিয়ে চলে আসবো, অন্তত একটা নতুন জামা পরবে। তা কাঁচরাপাড়ায় নেমে গিয়ে আমরা চলে এসেছি সোজা স্টাইল বাজারে। তা এখানে কাঁচরাপাড়া স্টাইল বাজারটা বেশ বড় সড়ো, আর এখন তো নতুন করে গুছিয়েছে, আরও সুন্দর, আর কালেকশানও অনেক। যথারীতি স্টাইল বাজারে এসছি, এসে অনেক ঘোরাফেরার পর না কিচ্ছু পছন্দ হয়নি, মানে পয়লা বৈশাখে পরার মতো কিছু পেলাম না। পয়লা বৈশাখে তো আর কেউ ভারী দামি জামা কাপড় পরে না, একটু হালকা হালকা কটনের মধ্যে যেগুলো গরমের মধ্যে ওরা পরতে পারবে আর কোচিং টোচিংয়েও যেতে পারবে, সেই চিন্তা করে গেছিলাম যে সেরকমই কিছু কিনবো। তা সেরকম না কিছুই পছন্দ হয়নি, আর লাস্ট দিন না মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। তা স্টাইল বাজারে তো কিছু পছন্দ হলো না। তা আরেকজন যে ও ফ্রেন্ডের মা গেছিলো, ও কিনে নিল হচ্ছে একটা পারফিউম, ডিও একটা নিয়ে নিয়েছে। তা সেটারই বিলিং করতে গেছিলো, তখন আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখানে মানে এক ধরনের বাচ্চাদের চিরুনি টাইপের পাওয়া যাচ্ছিলো, বেশ সুন্দর দেখতে, খুবই সুন্দর, ভালোও লাগছিল, বাট এগুলো কোনো না কাজের না। তা ও আমার মেয়ে খুব বলছিল মা দাও দাও কিনে, কিন্তু আমি দিইনি, কারণ জানি ওর এগুলো নিয়ে গিয়ে না একদমই ফেলে রেখে দেবে, কোনো কাজে লাগবে না। আর ওর যা চুল বড় হয়ে গেছে, এগুলো ছোটো বাচ্চার জন্য ঠিক আছে, এত বড় বড় চুল কি আর এগুলো দিয়ে আঁচড়ানো যায়? যাই হোক, স্টাইল বাজার থেকে সোজা বেরিয়ে চলে এসেছি, এসেই দাঁড়িয়ে পড়েছে ওরা ফুচকা খাওয়ার জন্য। তা এই যে যে কাছ থেকে ফুচকাটা কিনলাম, সত্যিই খুব সুন্দর ফুচকাটা বানিয়েছিল। তা এখানে দাঁড়িয়ে ফুচকা আমরা খেয়ে নিলাম। ওরা তো প্রথমে খেয়ে নিয়েছিল, তারপরে ওরা আবার একটু দাঁড়ালো ছোটরা, আর আমরা তারপরে দুজনে মিলে খেয়ে নিলাম ফুচকা। তা ফুচকাটা বেশ সুন্দর বানিয়েছিল।
এখনও পর্যন্ত পুরো মার্কেট আমরা কেউই ঘুরিনি, তবে যথারীতি পুরো মার্কেটটা ঘোরার ইচ্ছা, তাই জন্য তাড়াতাড়ি করে একটু খেয়ে নিয়ে, আর বাচ্চারা বেরোলেই তো ওদের কেনাকাটির তো আর উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া, ওরা খেতেই আসে বাইরে। তা যাই হোক, ওখান থেকে বেরিয়ে ফুচকা খেয়ে ওখান থেকে চলে গেছিলাম এক্সপ্রেস বাজার থেকে। ওখান থেকে মোটামুটি কেনাকাটি করে নিয়েছিলাম, ওখানে আর ভিডিও করা হয়নি। ওখান থেকে মেয়ের কিছু জিনিস কিনে নিয়েছি, যেটা আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত ওখান থেকে কিনে বেরিয়ে সোজা চলে এসেছি এখানে একটা আইসক্রিমের দোকানে। তা আমরা বসে সবাই আইসক্রিম খাচ্ছিলাম, আর বাচ্চারা গরমের মধ্যে বাইরে আসবে আইসক্রিম খাবে না সেটা তো হতে পারে না। আর অনেকটা সময় হয়ে গেছিলো, ওখানে আমরা এক্সপ্রেস বাজারে যে ঢুকেছিলাম অনেকটা সময় লেগে গেছিলো ওখানে খুঁজতে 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 খুঁজতে। ওরাও কিছু জিনিস কিনে নিয়েছে সেলের মধ্যে, তা বা ওর জন্য একটা টি শার্ট আর অনেক কিছু কিনেছে। কেনার পর আমরা সব বেরিয়ে এখানে আইসক্রিম খাচ্ছিলাম বসে, আর খুব হাসাহাসি করছিলাম। আর ও বলছিল যে এই আইসক্রিমটা না আমার খুব ভালো লাগে। তা ওর ফ্রেন্ডের নাম হচ্ছে ইমন, ইমনের নাকি এই আইসক্রিমটা ভালো লাগে। তারপর ওখান থেকে খেয়ে বেরিয়ে তারপরে গেছিলাম আগমনীতে। আগমনীর ওখান থেকে সেলে কিছু জিনিস কিনেছি, ওখান থেকে কিনে তারপর ডাইরেক্ট ট্রেন ধরে বাড়ি চলে এসেছিলাম। তা আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছি, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। আর আমি আমাদের এখানে নেমে আবার একটা মেয়ের জন্য জামা কিনেছিলাম, ওই জন্য আরও রাত হয়ে গেছিলো, তাই বাড়ি আসে আর কোনো ভিডিও করিনি। তাই এসে গেছি, এই যে মেয়ের জন্য কি কেনাকাটি করিয়েছি করেছি সেটাই দেখাচ্ছি। আমি যা যা কিনেছি এক্সপ্রেস বাজার থেকেই টোটাল কিনেছি আর আগমনী থেকে কিনেছি। তা ওইটাই ভেবে রেখেছিলাম যে ওর জন্য যদি কিনি না একটু ফুল প্যান্ট টাইপের কিছু পরবো, কিন্তু সেটা সুন্দর হবে যাতে ও পরতে পারে, কারণ যত বড় হচ্ছে না বসাটা নিয়ে একটু প্রবলেম হয়ে যেতে পারে। তা ওকে বড় প্যান্ট কিনে দিলে না একটু বসতে টসতে কোচিংয়ে গিয়ে সুবিধা হয়। তাই একটা বড় প্যান্ট কিনে নিয়েছিলাম লং, আর ওই প্যান্টটা খুবই সুন্দর ছিল আর মেয়ের তো খুব পছন্দ হয়েছিল। ও এসে বাড়িতে এসে পরেছিল, ওর খুব ভালো লাগছিল। তারপরে এই টি শার্টটা কিনেছিলাম, এই ভায়োলেট কালারের প্যান্টের সাথে বেশ সুন্দর যাচ্ছিল কালারটা, আর পরেও ছিল খুব ভালো লাগছিল, ইন করে পরলে তো আরও সুন্দর লাগবে। তাই এই যে একটা ফ্রক বললাম না যে আমরা স্টেশন থেকে ট্রেন থেকে নেমেও আবার একটা কেনাকাটি করেছিলাম মেয়ের জন্য, এই ফ্রকটা ওর ঠাকুমা ওকে কিনে দিয়েছে। তাই এই ফ্রকটা পুরো চিকনের উপরে, মানে জামাটা পুরোটাই চিকনের উপরে, আর কালারটাও খুব মিষ্টি। যাই হোক, এটাও খুব সুন্দর হয়েছে, আমি পছন্দ করে কিনেছি। আর বড় হচ্ছে না, আমি গিয়ে না পছন্দ করলে না ওর ছোট বড় হয়ে যায়, আর পরে পাল্টানো খুব মুশকিল। আর এবারে আমি যা কিনেছি না সব একটু বড় বড় সাইজেই কিনেছি, গরমের মধ্যে একটু ওভার সাইজ পরলে কোনো অসুবিধা হয় না, বড় আরামই লাগে। তো এর এই যে আরেকটা বেগুনি কালারের গেঞ্জি কিনে নিয়েছি, টি শার্ট। আর এই যে আগমনী থেকে এই জিন্সের প্যান্টটা কিনেছি। জিন্সের প্যান্টটা বেশ কমের মধ্যেও পেয়েছি আর সুন্দর। আর ভাবলাম যে ও এদিক ওদিক যেতেও লাগে, তাই প্যান্টটাও কিনে নিয়েছি। আর প্যান্টের কোয়ালিটিটাও খুব সুন্দর। আর কিছু সেরকম কিছু কিনিনি। আর আমি তো নিজের জন্য কিছুই কিনিনি। আর তোমার দাদার জন্য দুটো হাফ প্যান্ট কিনে নিয়েছিলাম, যেটা গরমের মধ্যে পরতে ভালো লাগবে। আর আমি না কিনে দিলে ওইগুলো কিনবেও না। যাই হোক, আর দুটো নাইটি আমি কিনেছি, সেটা আমি যখন পরবো তখন তো তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখনের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। তাকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।